মাত্র 5 সেকেন্ডেই হলুদ থেকে শুরু করে যে কোনো মশলা গুঁড়ি করে নিতে পারবেন। এখানে যদি ইট কিংবা পাথর দিয়ে দেন সেটাও কিন্তু একদম পাউডার হয়ে যাবে। একটা এক্সট্রা ব্লেড সঙ্গে পেয়ে যাবেন। বহু বছর ব্যবহার করার পরে যদি নষ্ট হয়ে যায় ব্লেডটা, তখন কিন্তু আরেকটা ব্লেড ইউজ করতে পারবেন। এটা দুই দিকেই মুভ করা যায়, দেখতেই পাচ্ছেন যেমনটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি। প্রথমে আমি একটু বেসনের জন্য ডাল দিয়েছি। এখানে চাল, ডাল, বেসন, হলুদ, শুকনো মরিচ, জিরা সব কিছু গুঁড়ি করতে পারবেন। আপনারা চাইলে বাচ্চাদের জন্য যারা ঘরে হোমমেড সেরেলাক বানান তাদের তো এটা বেশ কাজে দেবে। আবার অনেকেই চিন্তা করেন যে একটু স্বাস্থ্যসম্মত জিনিস খাবো, বাজার থেকে কিনে এনে খাবো না, তো ঘরে একদম ফ্রেশ ফ্রেশ মশলা গুঁড়ি করে নিতে পারেন। আমি এখানে বেসন করেছি, এরপর আমি একটু জিরা দিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট গুঁড়ি হয়েছে। এটা আরেকটু যদি টেলে নেন তাহলে কিন্তু আরও পারফেক্ট হয়ে যায়। এটার সঙ্গে একটা ছাঁকনিও কিন্তু একদম ফ্রি পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি এটা খুব সুন্দর মতো চেলে নিতে পারবেন। এখন আমি হচ্ছে আরও কিছু মশলা গুঁড়ি করে দেখাচ্ছি আপনাদেরকে। এখন আমি হলুদ দিয়েছি, বলতে পারবেন এটা বাজার থেকে কিনে আনা নাকি ঘরে তৈরি করা। মেশিনটা বেশ বড়, একসঙ্গে 500 গ্রাম পরিমাণ মশলা করতে পারবেন। ছোট মেশিনে কিন্তু খুব বেশি মশলা একসঙ্গে করা যায় না, ওটা খুব বেশি কাজেরও হয় না, কারণ আমরা যখন মশলা গুঁড়ি করি তখন তো বেশ পরিমাণ কোয়ান্টিটি করে থাকি। তো এই চমৎকার গ্রাইন্ডারটা অর্ডার করতে হলে ইনবক্স করতে হবে দ্রুতই ইজি শপিং পেজে।